আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কাসীরান কাসীরা, হারফান হারফান, আলফান আলফান, দাইমান আবাদা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলি হিজরাতিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। খাস তালিম, খাস তালিম। আজকে রুহুর ব্যাপারে আলোচনা করব। Hakikote রুহু কি? রুহু হচ্ছে অমরে ইলাহি। রুহু কি? রুহু অমরে ইলাহি। আর রুহু কয় প্রকার? রুহু হচ্ছে পাঁচ প্রকার। রুহু পাঁচ প্রকার। এক নম্বর হচ্ছে রুহে জারি, দু নম্বর রুহে সফরি, তিন নম্বর রুহে মালকি, চার নম্বর রুহে কুরসি, পাঁচ নম্বর রুহে উলবি। রুহে জারি কোথা থেকে জারি হয়? এ মুখ থেকে জারি হয়। আর এর জেকের কি? এর জেকের হচ্ছে জলি জেকের, যেটা জবান দিয়ে করা হয়। এর জেকের হচ্ছে জলি জেকের, জেকের জলি জেকের। আর আলমে নাসুত, আলমে নাসুতে এটা করা হয়, নফসে আম্বারা। এই নফস কি? নফসে আম্বারা। আর কলমার দিক দিয়ে দেখতে গেলে লাম আসে, লা। আর এর আনাসির কি? এর আনাসির হচ্ছে আগুন। আর এর মজা কি? মজা হচ্ছে কড়বা। আচ্ছা, রুহে সফরি, দুসরা রুহু রুহে সফরি। রুহে সফরি, রুহে সফরি নাক থেকে শুরু করা হয়। রুহে সফরির দরওয়াজা হচ্ছে নাক। রুহে সফরি নাক। আর এই স্বপ্নের মাধ্যমে নজর আসে। রুহে সাফরি স্বপ্নের মাধ্যমে নজর আসে। আর রুহে সাফরির মাকাম হচ্ছে যেটাকে আমরা ফেফড়া বা ফ্যাকসা বলি। কথা বোঝা যাচ্ছে? আর এই ভাবনা চিন্তা সোচকে বাড়ায় রুহে সাফরি। আর রুহে সাফরি থেকেই রুহে জারিতে তাকত যায়। আর কলমার দিক দিয়ে ইলাহা পড়ে, কলমার দিক দিয়ে ইলাহা পড়ে। আর এর জেকের কি? এর জেকের জেকরে কলবি। আর এর নফস নফসে লাওমা, নফসে লওমা। এর রং কিন্তু সাদা, মনে রাখতে হবে, রং সাদা। আর রুহে জারি লায়ের রং কালো। তিসরা রুহু রুহে মালকি। রুহে মালকি কলমার দিক দিয়ে ইল্লাল্লাহ পড়ে, কলমার দিক দিয়ে ইল্লাল্লাহ পড়ে। আর এর মাকাম আনাসির হচ্ছে হাওয়া, আনাসির হাওয়া। আর মাকাম হচ্ছে রুহু, মাকাম রুহু। আর এই রুহুর দেখার সিফাত রাখে, রুহে মালকি দেখার সিফাত রাখে। এবং রুহে মালকি এমন একটা রুহু যেটা মানুষের মধ্যে ফেরেশতার মতন স্বভাব আছে, সেই স্বভাবটাকে মানুষের মধ্যে থেকে প্রকাশ করে। মানুষ সবসময় ইবাদত বন্দেগি জেকের তসবি তেলাওয়াত, মানে সবসময় ভালো কাজের দিকে লেগে থাকে আর ভালো কাজ করতে থাকে। মানুষ মানে একদম ফেরেশতার মতন হয়ে থাকে। রুহে মালকি এমনই রুহু, রুহে মালকি এমনই রুহু। আর 4 নম্বর রুহু হচ্ছে রুহে কুরসি। রুহে কুরসি ফয়েজ হাসিল, জিব্রাইল আলাইহিস সালাম থেকে ফায়েজ হাসিল করে। রুহে কুরসি যাকে, যে রুহে কুরসি হাসিল করে নেয় বা যে রুহে কুরসি পায়, আল্লাহ পাক তাকে তাসাউফের সমস্ত, আল্লাহ পাক তাকে সমস্ত তাসাউফের মাকাম সে ত্যাগ করে নিতে পারে। রুহে কুরসি না মেলা পর্যন্ত সে সমস্ত মাকাম ত্যাগ করতে পারবে না। আর রুহে কুরসির এত আল্লাহ পাওয়ার দিয়ে রেখেছে যে রুহে কুরসির আল্লাহ পাক এত পাওয়ার দিয়ে রেখেছে, আরশ, কুরসি, কলম এগুলো সব রুহে কুরসির কবজায় থাকে। রুহে কুরসি। আর আল্লাহ, এটাও জেনে রাখা দরকার, আল্লাহ পাক যে সুরতে, আল্লাহ পাকের পেহলা মানে প্রথম সুরত, প্রথম সুরত হচ্ছে রুহে কুরসি। আবার এটাও জানা দরকার, সারা বিশ্বে তাসাউফের তালিমে জেকের আজগারে আল্লাহ যে মদত করে থাকেন, তা আল্লাহ পাক রুহে কুরসি থেকে আল্লাহ পাক মদত করে থাকেন। আল্লাহ পাক রুহে কুরসি থেকে মদত করে থাকেন। অনেক মজজুব আছে যারা সালেক আছে, পাগল দেওয়ানা আছে, আল্লাহ পাক রুহে কুরসি থেকে মদত করে আল্লাহ পাক তাদের আগে বাড়ার তৌফিক করে দেয়। কথা বুঝে যাচ্ছে ইনশাল্লাহ। 5 আর কলমার দিক দিয়ে এটা মোহাম্মদ পড়বে, কলমার দিক দিয়ে মোহাম্মদ পড়বে, আর নফসের দিক দিয়ে নফসে মুলিমা পড়বে, নফসের দিক দিয়ে নফসে মুলিমা পড়বে। আর রং লাল, রং লাল। কথা বোঝা যাচ্ছে? আর লতিফায় সিররিতে মাকাম করে, লতিফায় সিররিতে মাকাম করে। রক্ত যেমন শরীরের মধ্যে ক্ষমতা রাখে বা পাওয়ার রাখে, তেমন এই রুহে কুরসি রুহের মধ্যে ওই মাকাম রাখে, রুহের মধ্যে অত পাওয়ার রাখে, রুহের মধ্যে এই পাওয়ার রাখে। আর এর দরওয়াজা, এর চোখ দিয়ে চোখই এর দরওয়াজা, আর মাকাম কলিজা, মাকাম লতিফায় শির কলিজা। 5 নম্বর রুহ হচ্ছে রুহে উলবি, যেটাকে রসুল বলা হয়। রুহে উলবি মানে পাক রুহু, আলা রুহু। রুহে উলবি এমন একটা রুহু মানুষকে কামেল বানিয়ে দেয়, অলি বানিয়ে দেয়। আর এই রুহু এত তাকত রাখে, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, মানে হর চিজ এর কবজায় থাকে, এর কবজাতে এসে যায়, এর কবজায়ের বাইরে কিছু থাকে না। রুহে উলবি এমন একটা চিজ।
আর এর রং হচ্ছে জর্দা কালারের, আর মাকাম হচ্ছে নূর, আর আনাসির মাটি, আনাসির মাটি, আর ঘর যেটাকে তিল্লি বলা হয় শরীরের মধ্যে। আর দরওয়াজা হচ্ছে মুখ, দরওয়াজা মুখ। এই রুহু এত বড় কুদরত রাখে যে কাতরা থেকে দরিয়া, দরিয়া থেকে কাতরা বেনে যাওয়া, এর খাসিয়ত ফিতরত আছে। মানে ছোট থেকে নুক্তা থেকে দরিয়া বেনে যাওয়া, দরিয়া থেকে নুক্তা বেনে যাওয়া, এর ফিতরত আছে। ছোট থেকে বড় হয়ে যাওয়া আর বড় থেকে ছোট হয়ে যাওয়া, এর খাসিয়ত আছে। আর এই মানে একদম আল্লাহ পাকের কামেল মোকাম্মেল ওলি বানাতে সাহায্য করে বা কামেল মোকাম্মেল ওলি হয়ে যায়। এই রুহ সবার কিন্তু তাসাউফের মানে তাসরুফে থাকে না, সবার এই নসিব হয় না। এরপরে যে কলমার মধ্যে যে আল্লাহ রয়েছে, কলমার মধ্যে যে আল্লাহ রয়েছে, ওখানে জাত আল্লাহ, যেটাকে নুক্তায় আবাদ বলা হয়, নুক্তায় আবাদ বলা হয়। যাই হোক, রুহু সম্পর্কে আমরা অনেকটা জানতে পেরেছি। আর এই পাঁচ রুহু আমাদের মধ্যেই আছে, পাঁচ রুহু আমাদের মধ্যেই আছে। আমাদের এক একটা লতিফা বেদার হবে, এক একটা রুহু বেদার হবে, এক একটা রুহু জিন্দা হবে, সব তাসাউফের মধ্যেই আছে। ওমা আলাইনা ইল্লাল বালাগ।